হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম আমাদের গ্রামটা কীরকম এবং গ্রামের দৃশ্য কত সুন্দর। তো আজকে দুপুরবেলা একটু ওয়েদার দেখাবো, যে ওয়েদারে আপনারা অনেকেই ভালো লাগবে দেখলে। তো চলেন আমরা ওয়েদারটি দেখি, কত সুন্দর একটি ওয়েদার, গ্রামে কত মজা। এটা শহর থেকে কি পাবেন? আপনারা যারা শহরে আছেন তারা আমাদের গ্রাম থেকে একবার ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরকেও ভালো লাগবে। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। কত সুন্দর একটি দৃশ্য গ্রামের। গ্রামের দৃশ্যর মতো কোনো এক জায়গায় পাওয়া যায় না। গ্রামে দুপুরবেলা আকাশটা আজকে খুবই সুন্দর। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর এবং ভালো দেখা যাচ্ছে, তাই আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে শেয়ার করলাম। ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। কত সুন্দর একটি ওয়েদার।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রইল। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।